আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আমার ঈদ চলে আসতেছে, আমার মেহমানদের জন্য এই চাষকিয়ার হাতে বানানো ভালো কিছু লুঙ্গি দিবেন, কারণ আমি আপনি ভালো করেই জানেন যে আমি কাউকে কোনো কিছু দিতে গেলে ভাই দশটা দেবো কেন, দুইটা দেবো, ভালো ভালো কিছু দেবো, সমস্যা কি?
জি জি হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ এটা তো আমি হ্যাঁ এটা তো আমি আগের থেকে দেখে আসছি যে আপনি আমার দোকানের মধ্যে সবচেয়ে দামি লুঙ্গি যেগুলো সেগুলোই আপনি মানুষকে দিয়ে থাকেন। এটা এটা আমারও খুবই পছন্দ, আপনার উপরে এই জন্য আমি খুবই খুশি।
আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি একদন্ত চাষকিয়ায়, অর্থাৎ একদন্ত আমাদের শাকিল ভাইয়ের কাছে। কারণ শাকিল ভাইয়ের এখানে যে লুঙ্গিগুলো উনি বিক্রি করে সব হাতে বানানো খটখটে তাঁতের। আপনারা দেখছেন যে খটখটে তাঁতের লুঙ্গি, আর এই লুঙ্গিগুলো এত সুন্দর মানসম্মত, যার কারণে আমি নেই। দেখি আমাকে একটু দেখান, আপনি দেখেন। আর যেহেতু ঈদ ঈদুল আজহা চলে আসছে, আমার চিন্তা যে ওই ওই কালারটা দেন তো দেখি, এদের এই কালারটা এই কালারটা দেখি, এদের এই কালারটা দেখি। আমার চিন্তা ঈদুল আজহা উপলক্ষে আমি কিছু মুরব্বী মানুষদেরকে বা গরিব মানুষদেরকে, যারা অসহায় মানুষ আছে তাদেরকে সুন্দর সুন্দর কিছু লুঙ্গি আমি দেব, যেন তারা পরে অন্তত একটু আনন্দ পায়। যে একটা মানুষকে যখন আমি ভালো কিছু দেব তখন তারা কিন্তু মানে ঈদের যে একটা আনন্দ এটা কিন্তু ফিল করবে।
হুম
তো ওই চিন্তা ভাবনা নিয়েই আমি প্রত্যেক ঈদেই এখান থেকে নেই এই লুঙ্গিগুলো নিয়ে তাদেরকে উপহার দিয়ে।
ফিল
দেখে দেখেন অনেক রকমের লুঙ্গি আছে এখানে, বিভিন্ন রকম লুঙ্গি আছে। আর এখানে আপনি প্রত্যেকটা সুতাতে হাতের স্পর্শ পাবেন, অর্থাৎ এখানে মেশিন দিয়ে বানানোর কোনো সুযোগই নেই। আপনারা দেখছেন যে পুরা খটখটি তাঁতের, অর্থাৎ মাটি তাঁতের লুঙ্গি এগুলো, মানে বাঁশ কাঠ ছাড়া কোনো কিছু নাই। আর হাত, একটা মানুষ আর বাঁশ কাঠ এইগুলো দিয়েই এই লুঙ্গিগুলো তৈরি। মানে এত মেহনত করে এবং মনোযোগ সহকারে এই লুঙ্গিগুলো বানায়। আর একটা কথা ভাই, আমার ভাইয়েরা যদি লুঙ্গিগুলো নিতে চায় চায়
জি ভাই, সারা বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো রাষ্ট্রে পাঠাতে পারবো, পাঠানো যাবে, সমস্যা নাম ঠিকানা অ্যাড্রেস দিলে পাঠিয়ে দিব।
আমার প্রবাসী ভাইরা যদি নিতে চায়, সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন।
জি জি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ ওটা দুইটাতে দুইটাই আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই আছে এগুলা।
এটা এই এই যে এখানে আছে, আমি তারপরে কমেন্ট বক্সে দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো। আর এটা হলো ডিফেন্স লুঙ্গি, তাঁতিবাড়ি চাষকিয়ার, চাষকিয়ার ডিফেন্স লুঙ্গি। দেখেন এদের এখানে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বার সব আছে। এদের এটা হোয়াটসঅ্যাপ আছে। আর আমি কমেন্ট বক্সেও দিয়ে দেবো, স্ক্রিনেও দিয়ে দেবো। আপনারা তাদের সঙ্গে যোগাযোগ, ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কলে দেখে লুঙ্গি নিতে পারবেন।
জি জি, ভিডিও কলে দেখে তারপর সরাসরি
আমি কেন এই বিষয়টা শেয়ার করতেছি, কারণ হচ্ছে যেহেতু সামনে ঈদ, ঈদুল আজহা আসতেছে, আমার এই ভিডিও দেখে অনেকেই বলবেন যে ভাই আমরাও তো নিতে চাই, কিভাবে নেব, যার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
ফ্রেশ সাদা,
এটা একবারে ফ্রেশ সাদা ভাই, এইসব লুঙ্গি পরি অনেকে দেখি, হ্যাঁ অনেক ভাবে চলে দেখি এইসব লুঙ্গি পরি, হ্যাঁ বড় লোকরা পরে নাকি এইসব লুঙ্গি?
ঈদে ঈদের নামাজ পড়ার লুঙ্গি এগুলো সবাই বলে আসলে
সবাই পরে এইসব লুঙ্গি পরে পান গালের মধ্যে নিয়ে চলে যায় আট বাজারে,
এসব লুঙ্গি তো সচরাচর সবাই তো পায় না।
সবাই পায় না।
চাষকিয়ার লুঙ্গি, একটা লুঙ্গি যখন বড় ব্র্যান্ডেড ব্র্যান্ড ব্র্যান্ড থেকে যখন নিতে যাবে তখন ওনারা একটা লুঙ্গি বিক্রি করে দুই হাজার পঁচিশশো টাকা এরকম লুঙ্গি রেঞ্জে লুঙ্গি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো এগুলো তো তাঁতের। হুম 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 দোকান পাটে গেলে, বড় বড় দোকানে গেলে।
হ্যাঁ দোকানপাটে, বড় বড় দোকানে গেলে এরকম রেটে লুঙ্গি বিক্রি করে।
হুম হুম
জাস্ট আমাদের থেকেই নেয়, আমরা তৈরি করি, আমাদের থেকে নিয়ে জাস্ট ওনাদের লেবেলটা ব্যবহার করে, ওনাদের স্টিকারটা ব্যবহার করে, ওনাদের ব্র্যান্ডে ব্যবহার করে ওনারা বিক্রি করে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, হিউজ কালেকশন আছে, আপনারা যেভাবে নিতে চান যাই হোক, আমি নিতে আসছি, তারপর আপনাদের কথাও বলতেছি। দেখেন আপনারা যেভাবে নিতে চান, আরও আছে।
ঈদের টাইম তো স্টকে আরো আছে, আমাদের মাল রেডি হচ্ছে এখন তো রেডি করার টাইম।
হ্যাঁ, আপনারা হিউজ কালেকশন আছে, আপনারা নিতে নিতে পারেন। দেখেন কি পরিমাণে সাজানো এখানে, দেখছেন প্রচুর পরিমাণে লুঙ্গি আছে এখানে।
আমাদের লুঙ্গি বাজারেও পাওয়া যাচ্ছে, লেভেল আমাদের লেভেলে জাস্ট আমাদের লেভেলটা।
হুম হুম এই যে লেভেলটা দেখেন, লেভেলটা ফ্রেন্ডস তাঁতিবাড়ি না, এই যে কি বলে, হ্যাঁ
হ্যাঁ জি।
মাকো।
মাকু, হ্যাঁ এই দেখেন টান দিল, দেখছেন? এভাবে এখন এই জায়গা ঢুকে যাবে, তারপরে শুরু হবে খটখটি। এই যে হাতে বানানো এই চাষকিয়ার লুঙ্গিগুলো সচরাচর কিন্তু এখন মানে চোখেই পড়ে না, এখন তো সব মেশিনে তৈরি করে, তারপরেও মানুষের ব্যাপক চাহিদা এই চাষকিয়ার লুঙ্গিগুলো। তো এখন দেখেন চালু করবে। আপনি এই কতদিন ধরে বানান এগুলো ভাই? আপনার অভিজ্ঞতা কতদিন ধরে? তাও বিশ বাইশ বছর?
বিশ বাইশ বছর। জি,
বলেন কি, বিশ বাইশ বছর ধরে এই লুঙ্গি তৈরি করে উনি। এই তো শুরু হয়ে গেছে, দেখেন, দেখছেন? হ্যাঁ এই দেখেন, দেখছেন? এই যে শুরু হলো। এটাকেই বলে হচ্ছে খটখটে তাঁতের লুঙ্গি। এটাই হচ্ছে সেই খটখটে তাঁতের লুঙ্গি। আর এই লুঙ্গিগুলো যারা পরে, অর্থাৎ চাষকিয়ার এই অরিজিনাল লুঙ্গিগুলো যারা পরে, তারা জানে যে এই লুঙ্গিগুলো পরা কতটা আরামদায়ক। দেখেন কি সুন্দর করে বানাচ্ছে, মাশাআল্লাহ। দেখছেন, এইভাবেই তৈরি হচ্ছে প্রতিদিন লুঙ্গি। আপনি দিনে কতটা লুঙ্গি বানাইতে পারেন? একদিনে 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 এরকম রেডি করা থাকলে কতটা লুঙ্গি বানাইতে পারেন
তিন পিস।
একদিনে?
জি।
কয় কয় ঘন্টা? বারো ঘন্টা না দশ ঘন্টা?
না, বারো ঘন্টা লাগে না, এটা আড়াই ঘন্টা তিন ঘন্টা এরকম লাগে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, নিতে পারেন। আসসালামু আলাইকুম।